ভাত না খেলে জোর করে খাওয়াতো। কত কিছু স্মৃতি ভোলা যায় না, এত স্মৃতি, এত স্মৃতি ভোলা যায় না। এত স্মৃতি কিভাবে ভুলবো বলে? একটা মানুষের সাথে এতগুলো দিন কাটানো, সেই মানুষটাকে ভুলে থাকা তো সম্ভব নয়। আমিও তো একটা মানুষ, আমার মধ্যেও মন আছে, রক্ত মাংস সবই আছে। আমি কিভাবে তাকে ভুলে থাকবো? এটা ভুলে থাকা তো সম্ভব নয়। আমার মনটা পড়ে আছে তোমার কাছে। আমি তোমাকে অনেক মিস করতেছি। আমি জানি আমি তোমাকে আর কোনোদিনও দেখতে পাবো না। আমার কান্না ছাড়া কোনো কিছু নাই এখন। আমি তোমাকে খুব ভালোবাসি। তুমি আমাকে ছেড়ে চলে গেলে এইভাবে আমি কখনো কল্পনা করতে পারিনি। আসলে যখনই কাউকে দেখি তোমার মতো, আমার আমি নিজেকে কন্ট্রোল রাখতে পারি না। আজকে কতগুলো দিন হয়ে গেল, আজকে কতগুলো দিন হয়ে গেল তুমি আমাকে ডাকো না, তুমি আমার সাথে কথা বলো না। আমি আমার আম্মুকে অনেক মিস করতেছি। আমি আমার আমি আমার আম্মুকে আর কখনো পাবো না, আমি জানি। আমি আজকে দেশের বাইরে কত দূরে, আমি সেখানে বসে আমার আম্মুকে অনেক মিস করতেছি। আর আম্মুকে আমি কোনোদিনই পাবো না, কারণ আমার আম্মু আমাকে ছেড়ে চলে গেছে সারা জীবনের জন্য, আমাকে একা করে চলে গেছে। আমি যখনই একা থাকি আর যদি আমার সামনে কোনো মায়ের ভিডিও আসে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। আমি আমি আমার আম্মুর ছবি কোথাও শেয়ার করি না, কারণ আমার আম্মু দুনিয়াতে নেই, তাই আমি তার কোনো ছবি শেয়ার করি না। বাট আপনারা যেটা ছবিটা দেখতে পাচ্ছিলেন ওটা আমার আম্মুর কবরের। আমার আম্মুর পাশে আসলে আমার নানুর কবর, আমার নানা আর আমার নানি এখনো বেঁচে আছে। তো আমি আমার আমি মাঝরাতে স্বপ্ন দেখে এখনও কেঁদে উঠি, এখনও দিনের পর দিন রাতের পর রাত আমার ঘুম হয় না। আমি মানুষটার আমার আমার কত বয়স বলেন? আমি আজ থেকে তিন বছর আগে আমার মাকে হারাইছি, তো তিন বছর আগে আমি আরও কতটুকু ছোট ছিলাম। তো আমি আসলে আমি আমার মাকে বলতে পারতেছি না কোনোভাবেই। যদি এমন কোনো জিনিস আবিষ্কার হতো যে মানুষের ভিতর থেকে মনটাকে ধুয়ে মুছে ফেলা যেত, আমি তাহলে সবার আগে সেটা করতাম। যদি সেটা লাখ লাখ টাকাও হতো আমি সেটা করতাম, যাতে আমার মন থেকে আমার মাকে মুছে ফেলা যায়। অ্যাটলিস্ট আমাকে আর কষ্ট পেতে হবে না। আমি আজকে আমি যখনই আমার মন খারাপ হয় আমার আম্মুর ছবি দেখি, আম্মুর কবরের ছবি দেখি। আমি কবরের ছবি দেখলে আর মাথা ঠিক থাকে না আমার। আমি এখনও ঘুমাতে বসছিলাম, দেখেন আমি বিছানায়, আমি এইমাত্র ঘুমাতে আসছি, আমি ঘুমাতে পারতেছি না। আমার মায়ের চিন্তায় ভাবনায় আমি এক সেকেন্ডও ঘুমাতে পারি না। এখনও দিনের পর দিন রাতের পর রাত আমি মায়ের চিন্তায় ঘুমাতে পারি না। আমার মায়ের স্বপ্ন এখনও আমি একটা দিনও মিস হয় না রাতের বেলা। প্রতিটা সময় প্রতিটা ক্ষণ সে আমার স্বপ্নে আসে। আমি খাই দাই ঘুমাই এত কিছু করি পরিবারের সাথে, বাট আমার দিন শেষে আমার একা লাগে, মায়ের কথা মনে পড়ে। আমি আমি বাংলাদেশে কেন যাচ্ছি না? দেখেন বাংলাদেশে যেতে গেলে অনেক টাকা লাগবে, আমি আমার অত সামর্থ্য নেই আমার এই মুহূর্তে যাওয়ার। আমার মায়ের কবরটাও আমি দেখতে পারতেছি না, কিচ্ছু ভালো লাগতেছে না। সবাইকে একদিন যেতে হবে, এটা আমি জানি, এটা আমি মানি, সবাইকে যেতে হবে, কিন্তু আসলে এটা বলাও পাপ, কিন্তু সত্যি অসময়ে যাওয়া এটা আসলে মেনে নেওয়া যায় না। আমি আমার একমাত্র আমার মায়ের মেয়ে, আমার একটা ছোটো ভাই আছে। সো এত ছোটো এজে আমার মা চলে গেল, আমার মার বয়সটাই বা কত। কান্না করলে কান্না করলে আমার আমার চোখের পানি তার সহ্য হতো না। আমার আমার চোখটা মুছিয়ে দিত, যখনই কান্না করতাম তখনই আমার চোখটা মুছিয়ে দিত। আমি যখনই কান্না করতাম চোখ মুছিয়ে দিত, আমাকে খাওয়াই দিত নিজের হাতে।
এসব স্মৃতি ভোলা যায় না। আমি জোরে কান্নাও করতে পারি না, কারণ আমার পাশের রুমে আমার শাশুড়ি, আমার বর, তো ওরা আমার কান্নাটা দেখে ওদের নিজেরও মনটা খারাপ হয়ে যাবে। আমার কান্না আমার আমার হাজব্যান্ডও দেখতে পারে না, তো আমি ওর সামনে কান্নাও করতে পারি না। মা ছাড়া আমার লাইফটা পুরো শূন্য। আমি কতগুলো দিন হয়ে গেছে মায়ের কণ্ঠ শুনি না। আমার অবস্থাটা দেখছেন আপনারা? আমি মনের কথাগুলো জাস্ট হালকা করতে চাচ্ছি আপনাদেরকে বলে। পৃথিবীতে এমন অনেক কষ্ট আছে যে কষ্টগুলো আসলে দুনিয়ার কেউ শেষ করতে পারে না। হাজার টাকা লাখ টাকা দিয়েও আপনারা আমার কষ্টটাকে শেষ করতে পারবেন না। আমার কষ্টটা আমি বুঝি, মা নেই তো বুঝি। মাহারা মা হারা মেয়ের কতটা কষ্ট সেটা সেই মেয়েই জানে। মা মারা যাওয়ার পরে বাবাও থাকে না, পৃথিবীর কেউ থাকে না, আমার তো কেউ নেই। তো আমি বুঝি দিনের পর দিন, রাতের পর রাত আমি চব্বিশটা ঘন্টা একই স্বপ্ন দেখি আমার মাকে নিয়ে। আমার এমন কোনো রাত নেই যে আমার আম্মুকে নিয়ে স্বপ্ন দেখা মিস যায় না। আমি আমার আম্মুকে সবসময় মিস করি, কিন্তু আমার আম্মুকে এখন আমি আর চাইলেও কোনোদিন আমার কাছে আনতে পারবো না, কারণ আমার আম্মু আল্লাহর কাছে। ভাত না খেলে জোর করে খাওয়াতো, কত কিছু স্মৃতি ভোলা যায় না। এত স্মৃতি, এত স্মৃতি ভোলা যায় না। এত স্মৃতি কিভাবে ভুলবো বলে? একটা মানুষের সাথে এতগুলো দিন কাটানো, সেই মানুষটাকে ভুলে থাকা তো সম্ভব নয়। আমিও তো একটা মানুষ, আমার মধ্যেও মন আছে, রক্ত মাংস সবই আছে। আমি কিভাবে তাকে ভুলে থাকবো? এটা ভুলে থাকা তো সম্ভব নয়। আমি আর কিছু বলতে পারতেছি না, আমার খারাপ লাগতেছে। আমার আম্মুকে অনেক ভালোবাসি। আমার আম্মুকে যদি এরকম হতো যে কোনো কিছুর বিনিময়ে ব্যাক আনা যেত, আমি করতাম। বলবো কি জানেন, দুনিয়ায় যাদের মা আছে তারা যেন মায়ের মূল্য মর্মটা বোঝে। আমি তো মাকে ভালোই বাসতে পারলাম না, তার আগেই তো আমার মা চলে গেল।
পোড়া কপাল, পোড়া কপাল নিয়ে দুনিয়াতে জন্মগ্রহণ করছি। যার মা বাবা নেই দুনিয়ায়, তার কেউ নেই, তার কেউ থাকে না। আমার নেই, আমি জানি। দুনিয়ার কারো যেন আমার মতো মা হারা বাবা হারা না হয়, এতিম না হয় দুনিয়ার কেউ। আমি তো ঠিক আছি, কিন্তু আমার আমার ছোট্ট একটা ভাই আছে, ছোট মানুষ, ওরও তো মার কথা মনে পড়ে। ও তো আমার থেকে ছোট, ও কিভাবে সহ্য করতেছে বাচ্চা মানুষ। আমার তোর কথা ভেবে কষ্ট লাগে যে ছোট্ট একটা মানুষ, ও কি করে তাকে মা ছাড়া। দুটো ভাই বোনকে রেখে আমার মা চলে গেছে, একদম নিঃস্ব করে আমাদেরকে। আরে মা, মা গো, মা, ও মা, মা গো, ও মা।